হ্যালো ফ্রেন্ডস, আসসালামু আলাইকুম। আমার চ্যানেলে নতুন আরও একটি recipe দেখার আমন্ত্রণ জানিয়ে শুরু করছি আজকের recipe. দেখে নিশ্চয়ই বুঝতে পারছেন আজকে কি একটা লোভনীয় recipe নিয়ে চলে এসেছি। মজাদার এই chaltar achar খেতে এত ভীষণ টেস্ট যে দেখেই খেতে মন চাইবে। এটা কি বলবো, আপনারা বাসায় একদিন ট্রাই করে দেখবেন, খেতে ভীষণ মজা লাগে। আর বাহিরে অস্বাস্থ্যকর পরিবেশে তৈরি chaltar achar না কিনে ঘরে যদি এভাবে কোনো রকম ফুড কালার ছাড়া অথেন্টিক এরকম কালার পাওয়া যায় তাহলে আর কি লাগে বলুন তো। তো চলুন মূল রেসিপিতে চলে যাব। এখন যেহেতু শীতের সিজন, এই শীতের সিজনে কিন্তু পুরা সিজন জুড়েই এই chalta পাওয়া যায়। যখন খুশি তখন এই chaltar আচারটা আপনারা বানিয়ে নিতে পারবেন। তো চালতাটাকে আমি কেটে নিয়েছি, এখানে দুইটা chalta নিয়ে নিয়েছি। আর চালতাগুলোকে এভাবে ফালি ফালি করে কেটে নিয়েছি। প্রথমে 4 ফালি করে কেটে তারপরে ছাড়িয়ে নিয়েছি। আর প্রত্যেকটারই কিন্তু উপরের খোসাটা আমি ছাড়িয়ে নিয়েছি। এখন একটা কড়াইতে পর্যাপ্ত পরিমাণে পানি দিয়েছি আর দিয়ে দিচ্ছি 1 চা চামচ লবণ, হাফ চা চামচ দিয়ে দিচ্ছি হলুদের গুঁড়া। এখন এটাকে একটু মিশিয়ে নিচ্ছি। চুলাটা জ্বালিয়ে দিয়ে এখন আমি আগে থেকে কেটে রাখা চালতাগুলো এর মধ্যে দিয়ে একটু নেড়েচেড়ে মিশিয়ে দিচ্ছি। এখন এটাকে ঢাকনা দিয়ে ঢেকে রান্না করে নেব 5 থেকে 6 মিনিটের জন্য। তো এই তো ফুল বলক চলে এসেছে। এখানে আমি 5 থেকে 6 মিনিট এটাকে বয়েল করে নিয়েছি। এখন এটার পানি ঝরিয়ে নিতে হবে, তাহলে চালতার মধ্যে যে একটা কষ কষ টাইপের ভাব থাকে সেটা কেটে যাবে আর আচারটা খেতেও বেশ ভালো লাগবে। চুলাটা অফ করে দিয়েছি। এখন এই chalta থেকে পানিগুলো ঝরিয়ে নিতে হবে। তো এখন একটু এটাকে ঠান্ডা করে নিতে হবে, মানে পুরোপুরি যখন ঠান্ডা হয়ে যাবে তখন আবার পরবর্তী প্রসেসে চলে যেতে হবে। তো এটা ঠান্ডা হয়ে যাওয়ার পরে এখন আমি এরকম একটা শিলপাটা নিয়ে নিয়েছি আর পাটার উপর এভাবে দিয়ে একটা শিল দিয়ে এভাবে থেতো করে নেব। এটা একদম সহজ পদ্ধতি। এরকম থেতো করে আচার বানালে খেতে বেশ ভালো লাগে, মশলাটা সম্পূর্ণ এর মধ্যে ঢুকে যায়। তো খুব ভালোভাবে দুই পাশে আমি থেতো করে নিচ্ছি। আমার চ্যানেলে কিন্তু আরও অনেক রকম সিজনাল টক ফলের recipe দেওয়া আছে, মানে আচারের recipe, সেগুলো চাইলে আপনারা দেখে আসতে পারেন। তো কিভাবে থেতো করে নিয়েছি সেটা তো দেখেই বুঝতে পারছেন, সবগুলো একই সাথে আমি থেতো করে নিয়েছি। এখন এখানে দিয়ে দিচ্ছি প্রায় 2 কাপের মতো গুড়। মিষ্টিটা আপনারা আপনাদের টেস্ট অনুযায়ী দিয়ে দেবেন। আর দিয়ে দিচ্ছি 1 কাপের মতো পানি। পানি আর গুড়টাকে এখন একটু জাল করে নিতে হবে।
এর মধ্যে দিয়ে দিয়েছি 1 চা চামচ বিট লবণ। যেহেতু সিদ্ধ করার সময় আমরা সাধারণ লবণ দিয়েছিলাম, তাই এখানে বিট লবণ দিলাম। দিয়ে দিচ্ছি 2 চা চামচের মতো মরিচের গুঁড়া আর হাফ চা চামচের মতো হলুদের গুঁড়া। ঝালটা আপনারা আপনাদের টেস্ট অনুযায়ী দিয়ে দিবেন। কেউ যদি এর চেয়ে বেশি ঝাল খেতে চান তাহলে একটু বেশি করে দিয়ে দিবেন, তবে আমার মনে হয় এটাই পারফেক্ট। 2টা বড় সাইজের chalta নিয়ে নিয়েছি, তার জন্য আমি 2 চা চামচ পরিমাণে শুকনো মরিচের গুঁড়াটা দিয়ে দিয়েছি। এখানে আমি 2 চা চামচ পাঁচফোড়ন আর 2টা শুকনো মরিচ একসাথে ভেজে গুঁড়ো করে রেখেছিলাম, সেখান থেকে 2 চা চামচ পরিমাণে দিয়ে দিলাম। আর বাকিটা রেখেছি, সেটাও পরে দিয়ে দেব। তো এখানে আমি হাফ কাপের মতো কাসুন্দি দিয়ে দিচ্ছি। আপনাদের হাতের কাছে যদি কাসুন্দি না থাকে সেক্ষেত্রে 2 টেবিল চামচ পরিমাণে সরিষা বেটে এখানে দিয়ে দিতে পারেন। তবে আমার মনে হয় ইনস্ট্যান্ট কাসুন্দি দিলে বেশি ভালো লাগে এই আচারটা। তো 2-3 মিনিট নেড়ে চেড়ে গুড়টাকে একটু মানে গলিয়ে নিতে হবে আর কি। গুড়টা গলে গেলে এখন এখানে দিয়ে দিচ্ছি আগে থেকে থেতো করে রাখা চালতাগুলো। একটু এভাবে নেড়ে চেড়ে মিশিয়ে দেবেন। মিডিয়াম হিটে রেখে এটাকে 5 মিনিট এভাবেই রান্না করে নেব। স্টেপ বাই স্টেপ ফলো করে আপনারাও এই চালতার আচারটা বাসায় তৈরি করে দেখবেন, খেতে এত বেশি ভালো লাগে যে কি বলবো, একবার তৈরি করলে বারবারই খেতে ইচ্ছে করবে। আর এটা কিন্তু আপনারা অল্প করে না বানানোই ভালো, মানে একটু বেশি করেই বানাবেন। আমার তো চুলা থেকে নামানোর সাথে সাথেই এটা শেষ হয়ে গেছে। নেড়েচেড়ে খুব ভালো করে মিশিয়ে দিয়েছি যাতে মশলাগুলো ভালো করে চালতার মধ্যে ঢুকে যায়। যেহেতু আগে থেকেই এই চালতাগুলো থেতো করা, তাই খুব সহজেই মশলাগুলো ভেতরে ঢুকে যাবে আর খেতেও বেশ ভালো লাগবে। তো মাঝে মাঝে ঢাকনাটা তুলে একটু নেড়েচেড়ে দেবেন। এই আচারটা আমি রাত্রে তৈরি করছি। তো এখন 5 মিনিট ফুল জাল করার পরে এটাকে ঢাকনা দিয়ে ঢেকে চুলাটা অফ করে রেখে দিতে হবে সারা রাতের জন্য, যাতে করে মশলাগুলো খুব ভালোভাবে চালতার মধ্যে প্রবেশ করে আর খেতেও ভালো লাগে। তো এভাবে এখন চুলাটা অফ করে দিয়ে সারা রাত অপেক্ষা করব। আপনারা চাইলে 1-1.5 ঘন্টা রেখে তারপরে আবার জ্বালিয়ে নিতে পারেন, তবে আমি যেহেতু রাত্রে তৈরি করেছিলাম তাই সারা রাত এভাবেই ঢেকে রেখেছিলাম। তো সকালে ফিরে এসেছি, দেখতে পারছেন এর ঝোলটা কিন্তু অনেকটাই টেনে নিয়েছে। তো এখন আবারও চুলাটা অন করে দিতে হবে, মিডিয়াম হিটে রেখে এটাকে কিছুক্ষণ জাল করে নিতে হবে।
তো এখন এভাবে নেড়েচেড়ে ঝোলটাকে কমিয়ে নিতে হবে, আর মাঝে মাঝে এভাবে নেড়েচেড়ে দিতে হবে উল্টে পাল্টে। এখন যখন ঝোলটা একটু কমে গেছে তখন বাকি পাঁচফোড়নের গুঁড়াটুকু এখন দিয়ে দিলাম। দিয়ে আবারও ভালো করে নেড়েচেড়ে দিচ্ছি। তো নাড়তে চাড়তে আচারের কালারটা অনেকটা পরিবর্তন হয়ে গেছে আর ঝোলটাও কিন্তু কমে গেছে। তো এখন ঠান্ডা করে পরিবেশন করছি। তো ঠান্ডা হওয়ার সাথে সাথে আচারের কালারটা আরও অনেকটা পরিবর্তন হয়ে যায়, সেটা দেখে নিশ্চয়ই বুঝতে পারছেন। এটা দেখেই বোঝা যাচ্ছে যে আচারটা কতটা লোভনীয় হয়েছে। আপনারা এই শীতের সিজনে একবার হলেও চালতার আচার তৈরি করে দেখবেন আর কমেন্ট করে আমাকে জানাবেন আপনাদের কাছে কেমন লেগেছে। যদি ভালো লেগে থাকে তাহলে ফ্রেন্ডস অ্যান্ড ফ্যামিলিদের সাথে বেশি বেশি করে শেয়ার করে দেবেন আর আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটা অন করে দেবেন। তাহলে পরবর্তীতে যখনই কোনো নিত্য নতুন recipe আপলোড করব নোটিফিকেশন আপনাদের কাছে পৌঁছে যাবে।